আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না।
বাংলাদেশের রাজনীতিতে ২০১৩ সাল ছিল অতি গুরুত্বপূর্ণ একটি বছর, যেদিন ঘড়ির কাঁটার মতো আটকে দেওয়া হয়েছিল দেশের গণতন্ত্রের চাকা। রাজনীতিতে আবির্ভাব হয় এক স্বৈরাচারী সরকারের।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
বর্তমান প্রজন্মের অনেকের কাছেই প্রশ্ন জাগতে পারে, কি হয়েছিল সেদিন? চলুন জেনে আসা যাক সেদিনের ভয়াবহতার ইতিহাস।
কতগুলা বিডিআর অফিসারকে হত্যা করেছেন, সেদিন কি কোথায় ছিল হাসিনা?
বাংলাদেশের রাজনীতিতে ২০১৩ সালে বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে দাঁড়ায় বালুর ট্রাক। ২০১৪ সালে ৫ জানুয়ারি একতরফা নির্বাচনে স্বৈরাচার হাসিনা সরকারের বিরোধী দলের ওপর নির্বাচনের প্রতীক হয়ে উঠেছিল এই বালুর ট্রাক। কেন আলোচনায় ছিল এই বালুর ট্রাক? রাজনীতির সঙ্গেই বা এর সম্পর্ক কি? অনেকের কাছেই বিষয়টি অস্পষ্ট। ঘটনার শুরু ২০১৩ সালের ২৮ ডিসেম্বর তৎকালীন বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে গুলশানের বাড়িতে অবরুদ্ধ করতে স্বৈরাচার হাসিনার অজ্ঞাবহ কিছু পুলিশ সদস্য ব্যবহার করে বালু বোঝাই ট্রাক। একটি দুটি নয়, পাঁচ পাঁচটি ট্রাক বিভিন্ন কায়দায় দাঁড় করিয়ে আটকে দেওয়া হয় বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার প্রবেশপথ সহ পুরো রাস্তায়। আর এ কাজের নেপথ্যে ছিল বেগম জিয়াকে পরের দিন সমাবেশে যেতে না দেওয়া, কেননা বিরোধী দলীয় বিএনপি মার্চ ফর ঢাকা আন্দোলন সফল হলে ১৪ সালের একতরফা নির্বাচনে নীলনকশা বাস্তবায়ন অসম্ভব হয়ে যেত। তাই বেআইনিভাবে বিএনপি চেয়ারপারসনকে অবরুদ্ধ করা হয়। ইতিহাসের ঘৃণ্য এই চক্রান্ত বাস্তবায়নে সেই দিন কুশলবদের মধ্যে অন্যতম ছিলেন পুলিশ কমিশনার বেনজির আহমেদ, উপকমিশনার লুৎফুল কবির, এডিসি আয়শা সিদ্দিকা, ওসি রফিকরা। অতি উৎসাহী হয়ে যোগ দেয় আশেপাশ থানার কর্মকর্তারাও। ২৯ ডিসেম্বর সকাল হতে না হতেই পুরো রাস্তায় ভরে যায় পুলিশ সদস্য দিয়ে। বিপুল সংখ্যক পুলিশ ও র্যাব সেখানে রীতিমতো দেয়াল তৈরি করে ফেলে। সমাবেশে যোগ দেওয়ার লক্ষ্যে খালেদা জিয়া যখনই বের হতে চেষ্টা করেন তখনই তাকে আটকে দেওয়া হয়। গৃহবন্দী খালেদা জিয়া অবরুদ্ধ হলে থমকে যায় দেশের গণতন্ত্র। বেগম খালেদা জিয়া যখন বের হতে চেষ্টা করেন তখন তার গাড়ির সামনে অন্য সদস্যদের নিয়ে দাঁড়িয়ে থাকা এই পুলিশ কমিশনারের নাম আয়শা সিদ্দিকা। ক্ষমতার অপব্যবহার করে একজন সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে বেআইনি কর্মকাণ্ড ঘটানো এই পুলিশ কর্মকর্তার ওপর খুশি হয়ে তখন শেখ হাসিনা তাকে বানিয়ে দেন গোপালগঞ্জের এসপি। বিশেষ আশীর্বাদে পদোন্নতি পেয়েছিলেন পুলিশের অতিরিক্ত ডিআইজি পদেও। এরপর পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এসএস ট্রান্সফার শাখা থেকে দায়িত্ব দেওয়া হয় এসপির গুরুত্বপূর্ণ শাখা ওপেন সোর্সে। এ দলের আরেকজন উপকমিশনার খন্দকার লুৎফুল কবির, তার কাজের স্বীকৃতি হিসেবে তাকে বানিয়ে দেওয়া হয় গাজীপুর মহানগর পুলিশ কমিশনার। পদোন্নতি পেয়ে হন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক। কর্মরত ছিলেন পুলিশ হেডকোয়ার্টার্সে। তবে নানা অনিয়মের অভিযোগে গেল ২ সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। বেগম জিয়াকে অবরুদ্ধ করতে ভূমিকা রাখেন তখনকার সময়ে ডিবি গুলশান বিভাগের উপকমিশনার শেখ নাজমুল আলম, যিনি বিশেষ আশীর্বাদে ডিএমপির যুগ্ম কমিশনার থেকে শুরু করে সিআইডির ফরেনসিক বিভাগ ও প্রাইম ওয়েস্ট বিভাগের ডিআইজির দায়িত্ব পালন করেছেন। গুলশান জোনে এসি নূর আলম পদোন্নতি পেয়ে হয়েছেন উপকমিশনার, যদিও বর্তমানে অবসরে আছেন এই কর্মকর্তা। আরেকজন চিহ্নিত পুলিশ সদস্য ওসি মোহাম্মদ রফিকুল ইসলামের পদোন্নতি পেয়ে হন অতিরিক্ত পুলিশ কমিশনার। বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে এপিএনএ কর্মরত আছেন। আর এদের সবার নাটের গুরু ছিলেন তৎকালীন আইজিপি বেনজির আহমেদ। ক্ষমতাকে কতটা অপব্যবহার করা যায় তার বড় উদাহরণ এই বেনজির, যিনি শেখ হাসিনার আশীর্বাদে ডিএমপি কমিশনার থেকে র্যাব প্রধান ও পুলিশ আইজিপি হয়ে গড়েছেন হাজার কোটি টাকার সম্পত্তি। অসাধু এই পুলিশ কর্মকর্তাদের অনেকেই পদোন্নতি পেয়েছেন, বর্তমানে কর্মরত আছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদেও। তাদের স্বপদে বহাল থাকাকে দেশের জন্য হুমকি মনে করছেন সচেতন মহল। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.